নামমাত্র তেলে বা একেবারেই বিনা তেলেই রান্না করা যায় তালের এই চাপটি পিঠা বা চাপড়ি পিঠা। এই পিঠাকে এক এক এলাকায় এক এক নামে ডাকা হয়। যেমন খুলনাতে আমরা একে চাপড়ি পিঠা বলি, আবার কোনো কোনো এলাকায় চাপটি পিঠাও বলা হয়ে থাকে। তাল দিয়ে এবং চালের গুঁড়া দিয়ে এই পিঠাটা খেতে ভীষণ সুস্বাদু আর কম তেলে তৈরি করা যায়, আবার তৈরি করতেও বেশি সময় লাগে না। এই পিঠা তৈরির জন্য এখানে পাকা তাল নিয়েছি। আর গ্রামের বাড়িতে তাল কেনার কোনো ঝামেলাও নেই, প্রত্যেকের বাড়িতেই মোটামুটি তাল গাছ রয়েছে, শুধু কুড়িয়ে এনে রান্না করতে হয়। এখানে 4টি তাল আমরা একসাথে গুলে নিচ্ছি। আর তাল গুলে একসাথে রেখে দিলে ঘরে দীর্ঘদিন রেখেও খাওয়া যায়। তাল জ্বালিয়ে রেখে দিলে যখন খুশি তখন বিভিন্ন ধরনের পিঠা তৈরি করে নিতে পারি। আর এই রেসিপিটি তৈরির জন্য লাগছে মাত্র 3টি উপকরণ। এখানে তালের যে রস বা কাত বের করে রেখেছি, তার সাথে রয়েছে চালের গুঁড়া আর চিনি আর সামান্য পরিমাণে লবণ। এই পিঠার জন্য চালের গুঁড়া বা চাল বাটা হলে সবচেয়ে ভালো হয়। ময়দা দিয়ে এই পিঠাটা কিন্তু খেতে মোটেই ভালো লাগে না। অল্প করে লবণ দিয়েছি, সেই সাথে তালের গুঁড়া দিয়ে দিলাম আর 2 চামচ চালের গুঁড়া দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। আর চিনির পরিমাণটা নিজেদের রুচি মতো দিতে হবে। এই পিঠায় অতিরিক্ত চিনি দিলেও ভালো লাগে না, আর তাল যদি তিতে হয় সেই ক্ষেত্রে চিনি একটু বাড়িয়ে দিতে হবে। এই তালগুলো খুবই মিষ্টি, বাড়ির তাল, তাই খুব বেশি চিনি লাগেনি। এই পিঠারগুলা এমনভাবে মাখাতে হবে যাতে বেশি নরম না হয়, একটু শক্ত শক্ত থাকে, যাতে হাত দিয়ে চেপে চেপে দেওয়া যায়, সেরকম অবস্থায় রেখে মাখালে ভালো হয়। আর এই রান্নার জন্য তাওয়া নিয়েছি, তাওয়াতে এই পিঠাগুলো খুব সুন্দর হয়। যেহেতু হাত দিয়ে চেপে চেপে দিতে হয়, তাই হাতে ছেঁকে লাগার ভয়ও থাকে। তাই তাওয়া গরম করে অল্প তেল দিয়েছি, সামান্য তেল দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম, তাহলে পিঠাগুলো উল্টাতে সুবিধা হবে। শুরুর দিকে তেল একটু বাড়িয়ে দিলে শেষের দিকে কিন্তু আস্তে আস্তে কড়াইটা বা তাওয়াটা তেল তেলে হয়ে যায়, পরে একদম হালকা তেলেই তৈরি করা যায়। তাওয়া এবং তেল দুইটাই গরম হয়ে আসলে নির্দিষ্ট মাপে নিয়ে নিতে হবে গুলা। আর এভাবে হাত দিয়ে চেপে চেপে রুটির মতো সমান করে নিতে হবে। খুব বেশি পুরুও করা যাবে না, আবার পাতলাও করা যাবে না। আর চুলার আঁচটা এই সময় একটু হালকা রাখতে হবে, কারণ হাত দিয়ে চেপে দেওয়ার সময় অতিরিক্ত তাপ থাকলে হাতে ছেঁকা লাগার ভয় থাকে। আর ভালো করে একটু গুল করে দিতে হবে যাতে দেখতেও ভালো লাগে। হালকা আছে এভাবে 2 মিনিটের মতো ঢেকে রেখেছি, তাহলে তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যাবে গুলাটা।
আর এরকম হালকা আছে যত ভাজা হয় ততই পিঠার কালারটা সুন্দর হয়, বেশি পুড়বেও না। এক পাশ ভাজা হলে উল্টে দিয়েছি। আর যখনই দেখতে হবে দুই পাশটা সুন্দর করে একই কালারে ভাজা হয়ে এসেছে, তখন সামান্য তেল দিয়েও এভাবে নামিয়ে নিতে পারেন। আবার একেবারে হালকা তেলেই, নামমাত্র তেলেই কিন্তু দুই পাশ একটু মচমচে করে ভেজে তুলে রাখতে হবে। চেপে চেপে এই পিঠাটা তৈরি করা হয় বলে স্থানীয় এলাকায় এর নাম চাপড়ি পিঠা, আবার চাপটি পিঠাও বলা হয়। আর এই পিঠা তৈরি করতে বেশি সময় লাগে না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, যারা হেলদি খাবার পছন্দ করেন কম তেলে, তাদের জন্য খুবই ভালো। আবার বাড়িতে যখন পিঠে তৈরি করার মতো অতিরিক্ত তেল থাকবে না, তখন একেবারেই নামমাত্র তেলে বা ছোটো চামচের এক চামচ তেলেই কিন্তু এক একটা চাপটি পিঠা তৈরি করে নেওয়া যায়। এভাবে প্রত্যেকটা পিঠাই হালকা আঁচে ভেজে নিয়েছি। শুরুর দিকে একটু তেল বাড়িয়ে দিয়েছিলাম, পরের পিঠাগুলোতে একেবারেই নামমাত্র তেলে উল্টে পাল্টে একটু মচমচে করে ভেজে তুলে রেখেছি। আর এই পিঠাগুলো চালের গুঁড়া দিয়ে তৈরি হয় বলে খেতে কিন্তু ভীষণ মচমচেও হয়। আর চিনির পরিমাণটা নিজেদের পছন্দ মতো দিয়ে দিতে হবে। কেমন লাগলো জানাতে ভুলবেন না। এতক্ষণ পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।